বন্ধুরা, আপনাদেরও কি চুল প্রচণ্ড পরিমাণে ঝরে যাচ্ছে বা পাতলা হয়ে যাচ্ছে, অথবা খুশকি রয়েছে মাথায় বা পাকা চুলের সমস্যায় নাজেহাল অবস্থা? চুলের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য রইল এক সহজ রেমেডি। চলুন জেনে নেওয়া যাক। গ্রাম বাংলার যেখানে সেখানেই হয়ে থাকে সুন্দর একটি ফুল জবা। এই জবা ফুল কিভাবে আপনি ব্যবহার করে আপনার চুলের স্বাস্থ্য উন্নত করবেন, আজকে আমি জানাবো আমার এই ভিডিওতে। আমরা তো সবসময় ঠাকুরের চরণে এই জবা ফুল অর্পণ করে থাকি, বিশেষ করে মা কালীর খুবই প্রিয় এই জবা ফুল, তাই মা কালীর চরণে আমরা অবশ্যই অর্পণ করে থাকি। তো আজ ঠাকুরের চরণে না নিবেদন করে জবা ফুলটি তুলে আপনার চুলে ব্যবহার করুন। জবা ফুল এবং এর পাতা একসঙ্গে নিয়ে আপনি পেস্ট বানিয়ে এই রসটাকে আপনার চুলে বা মাথার ত্বকে ব্যবহার করুন। দেখবেন আপনার চুলটি কি সুন্দর উজ্জ্বল এবং তরতাজা হয়েছে। চুল প্রাণ ফিরে পায়, অর্থাৎ রুক্ষ শুষ্ক চুলগুলো কিন্তু প্রাণ ফিরে পায় এই জবা ফুলের জন্য। তাই এই ফুলকে আর অবহেলা না। চিকিৎসকরা বলেছেন চুলের স্বাস্থ্য ভালো রাখতে গেলে চুলকে পুষ্টি দেওয়াটা খুব জরুরি, তবেই তো চুল হবে ঘন লম্বা। চুলের ডগা ফাটার মতো সমস্যাও কমবে। প্রাকৃতিকভাবে যদি চুলের জেল্লা বাড়াতে চান তাহলে ভরসা রাখতে পারেন এই জবা ফুলে। জবার তেলেই চুল হবে ঘন কালো মসৃণ, কারণ জবা ফুলের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড। এটি চুলে কেরোটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুলের ঘনত্ব বাড়ে, চুলের গোড়া মজবুত হয়। তবে জবাতে আবার ভিটামিন ই এবং ভিটামিন সিও রয়েছে। এগুলি চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে। ফলিকলগুলি আরও পুষ্টি পায়, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে চুল পুষ্টি পায়। তবে শুধুমাত্র জবা ফুল বা পাতার রস ব্যবহার না করে আপনি এটিকে হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। তার জন্য 2 থেকে 3টে জবা ফুল নিন এবং অ্যালোভেরার জেল নিন 1 চা চামচ, অর্থাৎ অ্যালোভেরার গাছের যে পাতার ভেতর জেলি অংশটা থাকে সেটা নিন, আর নিন ভিটামিন ই ক্যাপসুল। এবার জবা ফুলগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর মিক্সিতে এটাকে পেস্ট করুন। অ্যালোভেরার একটা পাতা নিয়ে তার ভেতরের জেলটাকে ভালোভাবে বের করে নিন। এবার জবা ফুলের পেস্টের সঙ্গে ওই অ্যালোভেরার যে জেলটা সেটা একসঙ্গে মিশিয়ে নিন। তারপর একটি ভিটামিন ই ক্যাপসুল ভেঙে তার ভেতরে যে তেলটা রয়েছে সেটা ওই মিশ্রণের মধ্যে নিয়ে নিন। তৈরি হয়ে গেল হেয়ার প্যাক। এবার এই মিশ্রণটিকে ভালোভাবে গুলিয়ে আপনি আপনার চুলে অল্প অল্প করে হাত দিয়ে মাখতে থাকুন। চুলের গোড়া থেকে ডগায় ম্যাসেজ করুন। এভাবে আধ ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটা পরিষ্কার করে ধুয়ে নিন। ব্যাস, এতটুকুই করুন, তাতেই দেখবেন আপনার চুল হবে ঘন, উজ্জ্বল, তরতাজা, মসৃণ। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।